এই যে একটা আছে পাঁচ ফিট সাত ফিট, একটা আছে ছয় হাজার, ছয় হাজার। ডিজাইন একটু উন্নত, এই ডিজাইনগুলো একটু উন্নত, leg side head side same করই কাঠের। এই যে একটা আছে ছয় ফিট বাই সাত ফিট যশোরের করই কাঠের।
স্পেস কিরকম ভাই?
আর ভিতরে স্পেস আলহামদুলিল্লাহ খুব সুন্দর, ভিতরে আমরা কাঠ ইউজ করছি। আপনার পাঁচ ফিট বাই সাত ফিট আকাশমনি কাঠের। এই যে একটা সূর্যমুখী খাট আছে। শত।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবরের মতো কিন্তু আবার নতুন ফার্নিচারের ভিডিও নিয়ে কিন্তু আমরা চলে এসেছি, একেবারে ব্র্যান্ড নিউ ভিডিও। তো আজকে আমরা যে শপটিতে আসছি এই শপটির নাম হচ্ছে মাইনুল ফার্নিচার। আর এই শপটিতে আসলে কিন্তু আপনারা হিউজ পরিমাণ ভালো মানের কাঠের সুন্দর সুন্দর ফার্নিচারগুলো কিন্তু পেয়ে যাবেন, আর সুন্দর সুন্দর খাটগুলো কিন্তু এখানে আছে। তো আজকে কিন্তু আমরা যে শপটিতে আসছি এই শপটির নাম হচ্ছে মাইনুল ফার্নিচার মার্ট। আর এই শপটিতে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন মনির ভাইকে। তো আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা তো ভালো আছি। তো আরেকটু ভালো থাকতে চাই, আজকে ভালো ভালো অফার থাকবে তো খাটে?
ইনশাআল্লাহ। আমি শুরুতেই একটা কথা বলি, কথাটা একটু আমার এই যে ভাইয়েরা মানে ক্রেতা আছে, প্রবাসী, ম্যাক্সিমাম ওই প্রবাসী ভাইদের জন্য।
ওকে, তো
যেমন আমার এই শপটা আমি চাইলে ওগুলো টাইলস মাইস কইরা দেখা যাচ্ছে গ্লাস গ্লাস দিয়া অনেক উন্নত করে করলাম, আমি এটা কমপ্লিট করতে পারতাম। ওই কমপ্লিটটা করলে এগুলো আমার কস্টিংটা পড়বে কি আমার মালের উপরে, আমি এগুলো আমার বাসার থেকে আনবো না, কস্টিংটা আমার মালের উপরে পড়বে। এই জন্য আমরা ওইটা না করে আমরা খুব সিম্পলভাবে নর্মালভাবে মানে মালের রেট যত কমাইতে পারি ওই হিসাব করে আমরা একবারে নর্মালভাবে ফার্নিচারের দোকানটা দেওয়া, জানি কাস্টমার নিয়ে খুশি থাকে, মালের রেটটা কম থাকে। এই জন্য আমি বারে বারে বলি আমার মাল কিনেন চাই না কিনেন, আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটা করে শেয়ার আমি সবার দ্বারা আশা করতেছি, আর কিছু না। শুরুতেই আমি একটা চার ফিট বাই সাত ফিট একটা খাট দেখাবো।
ওকে ভাই, আমরা দেখবো। আর শুরুতে অ্যাড্রেস একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশে
Furniture market.
furniture market, Bismillah furniture market.
Okay, শুরু করুন আমরা কোনটা দিয়ে?
এটার মধ্যে তিনটা সাইজ হয়, একটা হলো আপনার সিঙ্গেল হলো চার ফিট সাত ফিট, পাঁচ ফিট সাত ফিট, ছয় ফিট সাত ফিট। আমার চার ফিট সাত ফিট এক পিস খাট আছে, আমি এটা দেখাই। এটা হলো চার ফিট সাত ফিট, বিছনা মেহগনি কাঠের, মাত্র পাঁচ হাজার টাকা দাম।
মাত্র পাঁচ হাজার টাকা,
হ্যাঁ, যশোরের করই কাঠের।
করই কাঠের না পুরোটা?
হ্যাঁ, যশোরের করই কাঠের, মেহগনি কাঠের।
আর মাচাটা থাকবে মেহগনি কাঠের।
এই যে একটা আছে পাঁচ ফিট সাত ফিট, দেখান ভালো করে। এটা হলো পাঁচ ফিট সাত ফিট,
এটাও পাঁচ ফিট সাত ফিট, মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। এই যে একটা আছে পাঁচ ফিট সাত ফিট, মাত্র ছয় হাজার। এই যে একটা আছে পাঁচ ফিট সাত ফিট, মাত্র ছয় হাজার।
সব ছয় হাজার করে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা বিস্কুট ডিজাইনের আছে পাঁচ ফিট সাত ফিট, ছয় হাজার।
ওয়াও,
একটা আছে ছয় হাজার, ছয় হাজার,
এগুলো এগুলো কি সব কি একই সাইজের?
একই সাইজের পাঁচ ফিট সাত ফিট ছয় হাজার।
এগুলো এগুলো কিসের মানে তৈরি?
এগুলো সব যশোরের, যশোরের করেই কাঠের, যশোরের যা দেখাচ্ছি সব যশোরের করেই কাঠের।
যশোরের করই কাঠের।
এ একটা আছে আপনার একটু মানে ডিজাইন একটু উন্নত, এই ডিজাইনগুলো একটু উন্নত, leg side head side same কাজ করা। এগুলো মাত্র আট হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট আট হাজার পাঁচশো, ছয় ফিট বাই সাত ফিট আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। ওকে,
যে এইখানে একটা ডিজাইন আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যে একটা আছে সাত হাজার পাঁচশো, এই যে একটা আছে সাত হাজার পাঁচশো,
এগুলো সেম কাঠ না?
সেম কাজ, সব যশোরের কড়ই কাঠের।
তারপরে আমরা কোনটা দেখবো?
এই যে একটা আছে আপনার আট হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট যশোরের কড়ই কাঠের। এই যে একটা আছে ছয় ফিট বাই সাত ফিট যশোরের কড়ই কাঠের। এখানে কিছু আছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, আট হাজার পাঁচশো টাকা।
এগুলো প্রাইস কত ভাই? আট হাজার পাঁচশো টাকা।
এই যে একটা আছে আপনার সাত হাজার সাত হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিট।
সাত হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিট,
এই একটা আছে পাঁচ ফিট সাত ফিট সাত হাজার। এই একটা আছে পাঁচ ফিট সাত ফিট সাত হাজার। এই একটা আছে পাঁচ ফিট সাত ফিট সাত হাজার,
সব যশোরের করই কাঠ।
যশোরের কুরই।
ওকে,
এই যে একটা আছে ছয় ফিট সাত ফিট সাত হাজার পাঁচশো টাকা। এই একটা আছে ছয় ফিট সাত ফিট সাত হাজার পাঁচশো। এই একটা আছে ছয় ফিট সাত ফিট সাত হাজার পাঁচশো,
এগুলো সব যশোরের করই কাঠ, ছয় বাই সাত ফিট, সাত হাজার পাঁচশো।
যশোরের কুরই কাঠের। নামটা সিরাজকি কয়,
ওকে, তারপরে কোনটা দেখবো মনির ভাই?
ওয়ার্ড্রোব দেখাই দিই।
হ্যাঁ,
এগুলো হলো যশোরের কুরই কাঠের, আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচ ডয়ারের নয় হাজার পাঁচশো।
এগুলো ভিতরে স্পেস কিরকম ভাই?
আর ভিতরে স্পেস আলহামদুলিল্লাহ খুব সুন্দর। ভিতরে আমরা কাঠ ইউজ করছি, ঠিক আছে, ভিতরে কাঠ ইউজ করছি। একটা আছে নয় হাজার পাঁচশো যশোরের কড়ই কাঠের। এ একটা আছে নয় হাজার পাঁচশো যশোরের কড়ই কাঠের, একই একই।
যশোরের করই কাঠ না? এগুলো সাইজ এক একই। ওকে, তারপরে
এবার কিছু মানে সেমি বক্স খাট দেখাই। এই যে একটা খাট আছে আপনার সেমি বক্স, ছয় ফিট সাত ফিট বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা, যশোরের করই কাঠ না?
এই যে একটা যশোরের কড়ই কাঠের ডিজাইন সেম প্রাইস বারো হাজার পাঁচশো।
ওকে দর্শক, ডিজাইনগুলো কিন্তু চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু ভাই দেখাচ্ছে, আর সবগুলোই কিন্তু মোটামুটি
এই যে একটা আছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
এই একটা আছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট এগারো হাজার পাঁচশো। এই যে পিছনে একটা আছে পাঁচ ফিট বাই সাত ফিট এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা।
এগুলো এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচ বাই সাত।
হ্যাঁ, এই একটা আছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
ওয়াও, চমৎকার ডিজাইন,
ওই একটা আছে আপনার এগারো হাজার পাঁচশো, সব যশোরের কড়ই কাঠের। একটা আছে আপনার যশোরের কড়ই কাঠের পাঁচ বাই সাত, ঠিক আছে, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা,
এ একটা আছে ছয় ফিট যশোরের কড়ই কাঠের আপনার বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
এই যে একটা আছে আকাশি কাঠের, ঠিক আছে, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
এই একটা আছে যশোরের গড়ি কাঠের, আপনার বারো হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট সাত ফিট,
এগুলো সব ছয় ফিট সাত ফিট। ওকে, আর এগুলোর মাচাগুলা কিসে থাকবে?
সব মেহগনি কাঠ। আমাদের যত আছে আপনারা সব ইউজ করবেন। এই যে মাচাগুলা, এই যে এই যে আমাদের সব মেহগনি কাঠের, এই যে মাচা, মাল ডেলিভারি যাবে, রেডি করছে। এই যে মেহগনি কাঠের মাচা, সব মোটা মাচা।
ও
এই যে একটা আছে আপনার ছয় ফিট সাত ফিট করই কাঠের, বারো হাজার পাঁচশো টাকা। এই একটা আছে পাঁচ ফিট সাত ফিট, এগারো হাজার পাঁচশো টাকা। এখন দেখাবো কিছু মানে একটু হাই রেঞ্জের মাল আকাশমণি কাঠের। এগুলো হলো আপনার আকাশমণি কাঠের খাট, সূর্যমুখী খাট, সেমি বক্স।
তো হিউজ, অনেক সুন্দর ডিজাইন।
আপনার পিছনেও সম্পূর্ণ কাঠ ইউজ করা আমাদের প্রত্যেকটা, আকাশি হোক বা যশোরের করই কাঠ হোক, আমরা সম্পূর্ণ পিছনে আপনার কাঠ ইউজ করতেছি। আমাদের কোনো খাটে কোনো বডি ইউজ করা নাই।
এটা হলো আকাশমণি কাঠ না ভাই? এই কাঠটা কোথাকার হয় ভাই?
আকাশমণি কাঠের এই কাঠটা বেশিরভাগই হয় আপনার হলো গিয়ে পাহাড় অঞ্চলে।
পাহাড় অঞ্চলে। আচ্ছা, এই ধরনের খাটগুলো যারা মানে ঢাকার বাইরে নিতে চায় বা কোরিয়ার মাধ্যমে নিতে চায় তাদের জন্য কি ফ্যাসিলিটি আছে ভাই?
জি জি ভাই, আমরা এখন ইদারিং ব্লক করতেছি, ম্যাক্সিমাম মানুষ আপনি বলে delivery charge free, delivery charge free, free বলতে না। যেমন আমি এই খাটটা সতেরো হাজার পাঁচশো টাকা দিছি, এর একটা খাট দেখা গেছে আপনি পাঁচটা প্রোডাক্ট নিলেন, পাঁচটা প্রোডাক্ট নিলে দেখা যাচ্ছে আপনি কুমিল্লাই নিলেন, এক্সাম্পল বুঝলাম কুমিল্লা, কুমিল্লা একটা গাড়ি ভাড়া আছে পাঁচ থেকে ছয় হাজার টাকা। এখন কিছু কিছু লোক আছে, মানে কিছু কিছু দোকানদার এই খাটটাই আপনার বাইশ হাজার টাকা রেট দিয়া ডেলিভারি চার্জ ফ্রি দিছে। তাহলে আমি সতেরো হাজার পাঁচশো টাকা রেট দিলাম, বাইশ হাজার হলে কত ডিউ থাকে? দেখা গেছে চার হাজার সাড়ে চার হাজার টাকা।
দিও
পাঁচটা প্রোডাক্ট কিনছেন, চার হাজার করে ডিউ থাকলে চার পাঁচটা বিশ হাজার টাকা আপনি ভাড়া হিসাবে নিল, দেখা হলো আপনার ফ্রি।
ফ্রি
বলে এগুলো তো মনে করেন যে আমার প্রবাসী ভাইরা এগুলো দেখে না বা বুঝে না, বা যারাই এই প্রোডাক্টগুলো কিনে খালি ফ্রি, ফ্রি বলতে কোনো শব্দ নাই। কেউ কার বাসার থেকে আইনা দিবে না, কেউ সোজা খায় কেউ ঘুরাই খায়, সিস্টেম রইলে যেরকম।
না ভাইয়া, শপের অ্যাড্রেসটা একটু বলে দেন আরেকবার।
আমাদের শপের ঠিকানা হলো ঢাকা হাজারিবাগ বেরিবাদ খানকা শরীফ সংলগ্ন বিসমিল্লা ফার্নিচার মার্কেট, মার্কেটের তিন নম্বর দোকানটা মাইনুল ফার্নিচার মার্ট।